দীর্ঘ রাজনৈতিক জীবনে উনি কখনো ভয়ভীতির কাছে, কোনো শক্তি অপশক্তির কাছে উনি কোনো আত্মসমর্পণ করে নাই। উনি সমস্ত ভয়ভীতি উপেক্ষা করে উনি দেশবাসীর পাশে থেকেছেন। দেশবাসীকে ছেড়ে কোথাও কখনো উনি দেশের বাইরে চলে যান নাই। আজকে সেই নেত্রী অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আর ইতিমধ্যে আজকে খবর পেয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জে এক সদর এবং কুশল আসন থেকে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি সবার সহায়তা চাই, আমি দোয়া চাই। আমার রাজনৈতিক জীবন যথেষ্ট পরিচ্ছন্নভাবে আমি অতিবাহিত করেছি। আমি বিশ্বাস করি, আমি যদি নির্বাচিত হই, সবাইকে নিয়ে আমি একটি সুন্দর কিশোরগঞ্জ এবং কুশলপুর এই নির্বাচন এলাকাটাকে আমি সুন্দর করে গড়ে তুলব। বিশেষ করে আমাদের সভাপতি শরীফুল আলম, সেও একজন পরিচ্ছন্ন মানুষ। আমরা যারা মনোনয়ন পেয়েছি সকলেই পরিচ্ছন্ন। আমরা একটি সুন্দর কিশোরগঞ্জ গড়ে তুলতে পারবো। আমরা সবার কাছে দোয়া চাই, আমাদের নেত্রীর জন্য সবার কাছে দোয়া চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আজ প্রবাসে, উনি যাতে সুস্থভাবে দেশে ফিরে আসতে পারেন, ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, তিনবার খুব ভালো করে করেন, শর্ট করেন।
আলহামদুলিল্লাহ, সময় অল্প, যার কারণে সবার সাথে সবাইকে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। তো তো আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন ওনাকে অতি তাড়াতাড়ি সুস্থ করে দেন। এবং
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, ওনার সুস্বাস্থ্য কামনায় আমরা আগামীকাল জেলা শ্রমিক দলের উদ্যোগে রথখোলার মাঠে বাদ আসর দোয়া মাহফিল হবে। জেলা বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন সহ অত্র এলাকার সকল মুরব্বীদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা বাদ আসর দোয়া মাহফিলে শরীক হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, পবিত্র কালাম এর খতম করা হয়েছে ওনার জন্য। এখন আমরা সবাই সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. দুরূদ ইব্রাহিম যে ইব্রাহিম আমরা নামাজে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم أنت السلام ومنك السلام، تبارك وتعالى يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হে মাওলায়ে কারীম, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে তিন মিসকিন কাঙ্গালের মতো দুটি কালি হাত বাড়াইলাম। হে মাওলা, দয়া করে তুমি আমাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, জানা অজানা শিরকি বেদাতি ছোট বড় প্রকাশ্যে গোপনে, হে মাওলা, এই পবিত্র মজলিসে বসে তোমার কাছে হাত উঠাইলাম। হে মাওলা, দয়া করে তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। হে মাওলা, যে উদ্দেশ্যে আজকের এই দোয়ার আয়োজন, আল্লাহ তোমার তো জানার বাকি নাই, তুমি তো আলিমুল গায়েব, সব জানো। আল্লাহ, আমাদের দেশে তিন তিনবারের প্রশাসনের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। হে মাওলা, দয়া করে ওনাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ, দেশের এই ক্রান্তিকালে ওনার বড় প্রয়োজন। হে মাওলা, দয়া করে ওনাকে আপনি শেফায়ে কামেলা আজলা দায়মা নসিব করিয়া দেন। হে মাওলা করিম, সারা দেশে আল্লাহ দোয়া হচ্ছে। হে মাওলা, সব আল্লাহ তুমি দোয়াগুলোকে কবুল করে নাও। আল্লাহ, এই মাদ্রাসা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইলাম। হে মাওলা, তাদের উসিলায় তুমি বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আল্লাহ, ওনার আত্মীয় স্বজন যারা কবরস্থ সবাইকে মাফ করে দাও। আল্লাহ, ওনার ছেলে, আল্লাহ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আল্লাহ, জনাব তারেক রহমান বিদেশে অবস্থান করতেছেন। আল্লাহ, সহি সালামতে দেশে ফেরার তৌফিক দান করেন। ইয়া মাওলায়ে কারীম, আল্লাহ, দেশের জন্য আল্লাহ যারা শ্রম ঘাম দিয়েছে, আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ, বিশেষ করে আজকের এখানে যিনি প্রধান মেহমান, মাওলায়ে কারীম, আমরা সংবাদ পেলাম কিশোরগঞ্জ একে উনি নমিনেশন পেয়েছেন। মাওলায়ে কারীম, আপনি ওনাকে কবুল করে আনেন। আল্লাহ, দেশ ও জনগণের জন্য কবুল করে আনেন। আল্লাহ, এরকম স্বচ্ছ মানুষকে আপনি আমাদের নেতা হিসেবে কবুল করে আনেন। মাওলায়ে কারীম, আল্লাহ, আপনি আমাদের সবাইকে দেশের জন্য কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ, দেশের জন্য কাজ করার তৌফিক দান করেন। হে মাওলায়ে কারীম, আবারও আপনার কুদরতি পায়ে হাত রেখে আল্লাহ, আল্লাহ, তোমার কাছে চাইতেছি, দয়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ, শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দেন। হে মাওলায়ে কারীম, আমাদের এই মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ, এই মাদ্রাসার বার্ষিক মাহফিল আগামী 9 তারিখ, আল্লাহ, এই 9 তারিখ মাহফিলকে আপনি সফল করে দেন। হে মাওলায়ে কারীম, দ্বীনের প্রত্যেকটি কাজকে আপনি কবুল করে নেন। হে মাওলায়ে কারীম, আপনি আমাদের দোয়াগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين. بخصائص لطفك آمين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.